শর্টস ভিডিওগুলোতে তোমরা সবাই দেখেছো চোদ্দ প্রদীপ জ্বালানো হচ্ছে, এটাই আমার লাস্ট লং ভিডিও। শর্টস ভিডিওতে না মনের কথাগুলো মনেই থেকে যায়, ক্লিয়ারলি আমরা খুলে বলতে পারি না টাইমের জন্য, কারণ শর্টে আমরা তিন মিনিটের ভিডিও আপলোড করতে পারি ইউটিউবে। তো যাই হোক, দেখো কাকিমাদের বাড়িতে আছি, দাদা যেহেতু বড় তাই দাদা হচ্ছে সবার নাম আর কি যতটুকু জানে সেগুলো বলতে পারে, তাই দাদাই এই চোদ্দ প্রদীপটা জ্বালায়। সাথে আমার ভাইকেও ডেকে নিয়েছিল। তার পরের দিন আমরা হচ্ছে এই বাজিগুলো ফাটিয়েছিলাম। আর আমার কোলে পাশের বাড়ির একটা পুচকু ছিল, ভীষণই কিউট আর সবার থেকে ছোট। তো যাই হোক, ও ক্যামেরার দিকে তাকালে একটু ওরকমই করে। আর পরের দিন দেখতে পাচ্ছ আমরা এতগুলো বাজি নিয়ে এসেছি, এগুলোকে ফাটাবো। আর এখানে দেখতেই পাচ্ছ দাদাদের বাড়িতে এত এত লাইট লাগিয়েছে যে ভীষণই ভালো লাগছিল দেখতে। আর আমরা রাত্রির বেলায় এই বাজিগুলোকে ফাটাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ কত রং মশলা ছিল, তো ভীষণই মজা লাগছিল। বারবার হ্যাপি দিওয়ালি বলতে যে হ্যাপি হোলি হয়ে যাচ্ছিলো, এমনকি ভয়েস ওভার দিতে যে আমার হ্যাপি হোলি হয়ে। সো এনিওয়েজ কিপ ইট। আমরা এখন বাজি ফাটাচ্ছি, দেখতেই পাচ্ছ ভীষণই মজা হচ্ছিল।
দিবস পটকা ফুটানো দিবস।
মাটা ধরেই আছে, সকাল হয়ে যাবে। দেখ আমার কতক্ষণ হচ্ছে।
দে। আরে।
তো আমরা এখানে বাজি ফাটাচ্ছি। এই বাজিটার নাম কি তোমরা যদি জানো তাহলে কমেন্ট করো। আমাদের এখানে তো এই বাজিগুলোর নাম চরকি বাজি বলে, অনেক জায়গায় অনেক কিছু বলে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন বাজি ফাটাচ্ছে। আমার ভাই ভীষণই অসভ্যতামি করছিল, মানে এডিটিংয়ের সময় আমার খুব রাগ হচ্ছিলো। আর এখানে দেখতে পাচ্ছ কত কালারফুলের বাজি ছিল, এখানে ভীষণই কালারফুল হচ্ছিলো। আর এখানে আমি একটা তারাবাজি ফাটাচ্ছিলাম, যার জন্য হচ্ছে মনে হচ্ছিলো যে সকাল হয়ে যাবে, তবুও এগুলো ফাটবে না, মানে এগুলো ড্যাম ছিল, একটাও ফাটেনি।